আগামীকাল প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হবে এবারের আইপিএলে অন্যতম দুই শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে এবারের আইপিএলে ফাইনাল উঠবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের টুর্নামেন্টের শুরু থেকেই দাপুটে পারফর্ম করে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। তাদের সামনে আইপিএলের অন্য কোনো দল রীতিমতো দাঁড়াতেই পারেনি। ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে প্রতিটা দলকেই হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ টুর্নামেন্টের শুরু থেকেই ব্যাট হাতে দাপুটে পারফর্ম করে রীতিমতো আইপিএলে একের পর এক রেকর্ড করেছে। ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং হেনরিক ক্লাসেনদের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে প্রতিটা দলের বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করেছে হায়দ্রাবাদের ব্যাটাররা। সর্বশেষ গতকাল পাঞ্জাব কিংসের বিপক্ষে 4 উইকেটে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে এসেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর তাই তো আগামীকাল প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হবে table topper Kolkata Knight Riders এবং 2 নম্বরে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে আইপিএলে এই দুই দলের 26 বারের দেখায় 17 বার জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং 9 বার জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে আগামীকাল প্লে অফের প্রথম ম্যাচে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করে এবারের আইপিএলে ফাইনাল উঠবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় হায়দ্রাবাদের জয়ের সম্ভাবনা 60% এবং কলকাতার জয়ের সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে ফাইনালে উঠবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।